আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসের আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি রাজশাহী বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি পড়ি। অয়ন ফলের দোকান থেকে 3 এ বেস 16 টাকায় আপেল ও 5 7 বেস 8 টাকায় কমলা কিনল। গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত? এরপরের প্রশ্ন বলছে যে উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। গ নম্বর প্রশ্নটি সমাধান করি। আপেলের মূল্য এবং কমলার মূল্য এবং কোথায় আছে? হেক্সাডেসিমেল এবং অক্টালে আছে। আমাদেরকে বলছে বাইনারিতে যোগ করার জন্য। তো বাইনারিতে যোগ করার তো বলছে, এই জন্য আমরা দুইটি মূল্যকে বাইনারিতে রূপান্তর করব। 3 এ বেস 16 সমান প্রশ্ন চিহ্ন বাইনারি 3 এ। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার সময় আমরা বিটের সাহায্য নেব 4 বিট, এ সমান 10। তাহলে এখন আমরা বিট সাজাবো 1 2 4 8, 4 বিট। তাহলে এ সমান 10 হলে 8-এর নিচে এবং 2-এর নিচে 0 হবে, বাকিগুলো 0 হবে। 1 0 1 0। তাহলে 3কে সাজানোর জন্য 2 আর 1, বাকি দুইটা 0 হবে, সমান 1 1 1 0 1 0 বেস 2। কমলার মূল্য অক্টালে আছে, অক্টাল থেকে আমরা বাইনারিতে কনভার্ট করব। তাহলে বাইনারিতে কনভার্ট করতে গেলে অক্টাল থেকে বিটের সাহায্যে যেতে হবে 3 বিট। 1 2 4। তাহলে 7কে যখন আমরা বিটে সাজাবো 4 2 1 7, তাহলে 1 1 1। তাহলে 5কে সাজালে 4 এবং 1, বাকিটা 0 1 0 1 মান 1 0 1 0 1 1 1 বেস 2। দুইটি সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করলাম। অতএব আপেলের মূল্য 111010, কমলার মূল্য 10, মোট মূল্য একের সাথে শূন্য যোগ করলে হয় এক, এক আর একে যোগ করলে দুই, বাইনারিতে দুই বলে কোনো সংখ্যা নেই, তাহলে দুই থেকে দুই চলে গেলে তাহলে বাইনারি বেস দিয়ে বিয়োগ করবো, তাহলে 0, একবার বিয়োগ গেলে হাতে এক আছে, এখানে এক, তাহলে এক আর একে যোগ করলে দুই, দুই থেকে দুই চলে গেলে 0, হাতে আছে এক, দুই আর একে হচ্ছে তিন, তিন থেকে বাইনারি বেস বিয়োগ করলে থাকে এক, তাহলে একবার বিয়োগ গেলে হাতে এক, এখানে এক, তাহলে এক একে যোগ করলে দুই, দুই থেকে দুই চলে গেলে 0, হাতে আছে এক, তিন, তাহলে তিন থেকে দুই চলে গেলে হয় এক, তাহলে হাতে যেটা এক আছে এটা এখানে বসে গেল। আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে 1101001 base 2। তাহলে আমরা আপেল ও কমলার মোট মূল্যকে বাইনারিতে প্রকাশ করলাম। নম্বর প্রশ্ন বলছে যে আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। গ হতে প্রাপ্ত আপেলের মূল্য এবং কমলার মূল্য নিয়ে আসছি। তাহলে আমাদের এরপরে হচ্ছে 8 বিট রেজিস্টার ব্যবহার করে, তাহলে আপেলের মূল্য, তাহলে আমাদের এখানে আছে সংখ্যা 6টি, তাহলে 8 বিট করতে গেলে 2টি শূন্য অ্যাড করতে হবে। তাহলে কমলার মূল্য তাহলে আমাদের এখানেও সংখ্যা 6টি, এই জন্য আমরা দুইটি শূন্য অ্যাড করব। তাহলে 8 বিট রেজিস্টার করলাম। এরপরের কাজ হচ্ছে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা নির্ণয় করা। তাহলে এই শিক্ষার্থীরা ছোট এবং বড় সংখ্যা নির্ণয় করার সিস্টেমটা একটু দেখো। 1 2 3 4 5 6, 6 নম্বর সংখ্যা 1 আছে প্রথম সংখ্যার মধ্যে, দ্বিতীয় সংখ্যা 1 2 3 4 5 6, 6 নম্বর সংখ্যা 1, তাহলে সংখ্যা 6 তাহলে সমান আছে। এখানে আছে যে প্রথম সংখ্যার মধ্যে পঞ্চম সংখ্যা 1, দ্বিতীয় সংখ্যার মধ্যে পঞ্চম সংখ্যা আছে 0, তাহলে 1 বড় 0 ছোট, তাহলে এটি ছোট এটি বড়। তাহলে আমরা বড় এবং ছোট সংখ্যাটি নির্ণয় করলাম। এরপরের কাজ হচ্ছে আমাদের ছোট সংখ্যাকে 2 এর পরিপূরক নির্ণয় করা। 0 0 1 0 1 1 এর একের পরিপূরক। যদি 0 হয় একের পরিপূরক করার সময় এদিকে হয়ে যাবে 1, আর এদিকে যদি 1 হয় এদিকে কি হয়ে যাবে 0। তো এটির সাথে যখন আমরা 1 যোগ করব, একের পরিপূরকের সাথে যখন আমরা 1 যোগ করব 2 এর পরিপূরক পাবো। একের সাথে 0 যোগ করলে হয় 1, তাহলে বাকি সবগুলো সংখ্যা বসে যাবে। তাহলে 2 এর পরিপূরক নির্ণয় করলাম। তাহলে এরপরে হচ্ছে যে আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে যোগে। অতএব তাহলে আপেলের মূল্য বড়, বড় সংখ্যাটি উপরে লিখবো 0 1 0। তাহলে কমলার মূল্য এটি বসাবো না, আমাদের 2 এর পরিপূরক সংখ্যাটি বসাতে হবে 1 1 0 1 0 0 0 1 যোগ। তাহলে একের সাথে 0 যোগ করলে হয় 1, একের সাথে 0 যোগ করলে হয় 1, 0 আর 0 যোগ করলে হয় 0, একের সাথে 0 যোগ করলে হয় 1। তাহলে 1 আর 1 যোগ করলে হয় 2। বাইনারিতে 2 বলে কোনো সংখ্যা নেই, তাহলে বাইনারি বেস আছে 2, 2 থেকে 2 চলে গেলে হয় 0 0, হাতা আছে একবার বিয়োগ গেলে হাতা আছে 1, একের সাথে 1 যোগ করলে হয় 2, 2 থেকে 2 চলে গেলে 0, হাতা আছে 1, 2 থেকে 2 চলে গেলে 0, 2 থেকে 2 চলে গেলে 0, হাতে যেটি 1 আছে এটি এখানে বসে গেল। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর সংখ্যাটি হচ্ছে চিহ্ন বিট। সুতরাং আপেল ও কমলার মোট মূল্যের পার্থক্য চিহ্ন বিটের পর যেখান থেকে 1 শুরু হবে সেখান থেকে আমরা কাউন্ট করবো সংখ্যাটাকে 1011 বেস 2 বা তাহলে এটিকে যদি আমরা দশমিকে কনভার্ট করি, তাহলে বাইনারি থেকে দশমিকে কনভার্ট করা একদম সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বিটের মাধ্যমে। তাহলে 1, 2, 3, 4, তাহলে চারটা বিট সাজাবো 1, 2, 4, 8। তাহলে এখন এই সংখ্যাটাকে এখানে বসে দেবো 1011। তাহলে যেটা 0 বসে সেটা সংখ্যাটি কাটা। তাহলে 4, 8 এবং 2 যোগ করলে হয় 10, 10 আর 1 যোগ করলে হয় 11। তাহলে 1 1। আপেল ও কমলার মোট মূল্যের পার্থক্য হচ্ছে বাইনারিতে 1011 বেস 2 বা এই দশমিকে কনভার্ট করলে হয় 11 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।